ভাই কেন?
গতকালকে রাত্রে ঝড় বৃষ্টি তুফানে বিরাট বড় গাছ ভেঙে পড়ছে। যদি দিনের বেলা হয়তো প্রচুর ক্ষতি হইলে, পুরো জ্বললা গেল গেলে মেন তার ছিঁড়া গেছে গা দুইটা। আর আমরা রাত্রে ঘুমাই দিয়েছি, আমরা বাড়ির কাছে বলতে আমার ঘরের উপরেই। যদি কোনো মানে দিনের বেলা হইতো, রাত্রে বুঝতে পারলাম না চালের উপরে পড়ছে, যদি সামনে লোক থাকতো জায়গা শেষ হয়ে গেলে। তো এটা আমি একটা কথা কই, কারেন্ট অফিসে তারা নেগলেন্সি আছে। এর আগে আমি জানাইছিলাম যে আমার ঘরের সামনে তার জোড়া দেওয়া আছে, আপনার তারটা ঠিক করে দিয়ে যান। তারা কয় না চলবো। তো তারা খাম খেয়ালি মানে ইয়া নেগলেন্সি, তারা কাজের কোনো ইয়েই নেই, মানে যে একটা জোর দিয়ে একটা কাজ করুন সুন্দর করে। ইলেকট্রিকের অফিসে একবার দুইবার না তিনবার জানাইছি, তারা কয় চলবো চলবো। এই চলে তো মানুষের বিরাট ক্ষতি হয়ে যাবো গা।
এই জায়গাটার নাম কিটা?
তাছাড়া এলাকাটার নাম নর্থ চরিলাম গৌতম কলোনি।
ছয় নম্বর পরিমঞ্চ।
তা আপনারা কিতা চাইতেছেন এখন?
আমরা চাইতাছি অতি দ্রুত মনে হয় কাজটা কমপ্লিট করে দিয়ে যায়। আর তারা সবসময় নেগলেন্সি করে।